আপনাদের যে কোনো জায়গায় নিয়ে গিয়ে এটা মোটামুটি 2 টাকা থেকে 2 টাকা 50 করতে পারেন, ঠিক আছে। এটা আপনারা প্রিন্ট করে নিতে পারেন, অনেক অনেক ধরনের আপনারা প্রিন্ট করতে পারেন, অনেক স্টিকার আছে, বাইরে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। ঘরে বসে ঘরে বসে প্যাক করুন আর মার্কেটে গিয়ে সেল করে আসুন। দেখুন এগুলো খুব বাচ্চাদের বড় ছোটো একটা টি পট, ঠিক আছে। এগুলো হালকা সুগার কোটেড সব বা ফুটবল candy বা candy দিয়ে আপনারা ফিল করুন ঘরে বসে, ঠিক আছে। এগুলো রোজানা একটা ভালো ইনকাম আসে এতে, ঠিক আছে। এগুলো ঘরে বসে কাজ করা যায়, এর মতন সহজ কাজ আর নেই, ঠিক আছে। এগুলো আপনার ছোট্ট একটা বাচ্চা ছিল মানে প্যাকিং করতে পারে বা ফিল করতে পারে, তো এইসব কাজগুলো ঘরে বসে করা হয়। তো এইসব বিজনেস খুব মার্কেটে এখন চল। তো আপনি এইসব টয়গুলো নিয়ে আপনি বাড়িতে ফিলিং করে বিজনেস করতে পারেন। আমাদের শপে এসে দেখুন অনেক ধরনের টয় আছে, আপনাদের পছন্দ করে নিয়ে যান এবং ফিলিং করে বিজনেস স্টার্ট করুন। আপনি 2000, 3000, 5000 লাগে একটা ভালো বিজনেস আপনি চালু করতে পারেন। তো আমি বলবো আপনারা অনলাইনে চাইলেও মাল পাবেন, কিন্তু আপনাকে অনলাইন নিতে হলে আপনাকে পেমেন্ট করতে হবে এবং আমরা আপনার ফুল অ্যাড্রেস আমাকে দিতে হবে, আমি সেই অ্যাড্রেসে আপনাকে মাল পৌঁছে দেবো। আপনি ভারতের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার ফুল অ্যাড্রেস পিনকোড সহ দিন, আপনার মাল পৌঁছে যাবে। আর যদি আপনারা আসতে চান তাহলে আমার শপে আসুন, পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ জেলা ডোমকল শহর। আসার আগে আমাকে কল করে নেবেন। তো আপনারা দোকানে এসে আমার শপে এসে বিভিন্ন রকমের টয় আপনারা দেখে সিলেক্ট করে এখানে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই দাদা। আপনি দেখুন, আর অনলাইন চাইলে আপনারা কল করে করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে ক্যাটলগ দেখে আপনি সিলেক্ট করুন, ঠিক আছে। তো দেখুন এগুলো খুব বড় সড়ো খেলনা, এগুলো মোটামুটি 2 টাকা 30 কি 40, মানে মোটামুটি আপনার কমপ্লিট 2 টাকা 50 পয়সাতে রেডি হয়ে যাবে। তো দেখুন এগুলো হচ্ছে টি পট, ঠিক আছে। দেখুন এই সেটটা খুলে, ঠিক আছে, এতে হালকা সুগার কোটেড সপ মাত্র 10 পয়সা, সুগার কোটেড সপ দিয়ে দিন, ঠিক আছে, ঢাকনা লাগিয়ে দিন, দেখুন, ঠিক আছে, এটা রেডি হয়ে গেল। এভাবে আপনি প্যাকেট করে নিন 10টা 20টা। দেখুন এই ধরনের পিপি ক্যারি নিয়ে নিন, ঠিক আছে। পিপি ক্যারি নিয়ে এগুলো ভরা ফিলিং হয়ে গেলে এগুলো একটা একটা করে ভিতরে ভরে দিন, ঠিক আছে। আপনি চাইলে 10টা, 12টা, 24টা, ঠিক আছে, 30টা, আপনি যেমন ইচ্ছা প্যাকেট করে নিন। দেখুন আমি ভরছি, ঠিক আছে, মোটামুটি আমি 20টা বা 24টা ভরে দেখাচ্ছি, ঠিক আছে, 24টা ভরে দেখাচ্ছি। একটা বড় সড়ো আইটেম দেখতে পাচ্ছেন, 24টা ভরে আমি হ্যাঙ্গার করে দেখাচ্ছি। দেখুন ভরে ফেলেছি, ঠিক আছে, 24 পিস এটা ভরে ফেলেছি, ঠিক আছে, 24 পিসের প্যাকেট করছি। তো আপনারা চাইলে আপনি 30 পিসের প্যাকেট করতে পারেন। তো আমি হ্যাঙ্গার আইটেমটা দেখাবো, ঠিক আছে। এটা দেখুন, এটা ক্যারিটা আপনারা হ্যাঙ্গার আইটেম যদি সাদা কালারিং হ্যাঙ্গার যদি না নিতে চান তো এই ধরনের একটা কাগজ কেটে, মোটা কাগজ কেটে আপনারা এখানে লাগাতে পারেন, ঠিক আছে। এখানে লাগানোর পর আমি দেখাচ্ছি আপনাদের, হ্যাঙ্গার মোটামুটি রেডি করে ফেলেছি। এতে আপনার স্টিকার লাগাতে হবে, ঠিক আছে, হ্যাঙ্গারটা বাঁধতে হবে। তো এটা 24 পিসের আমি প্যাকেট করেছি। দেখুন এই ধরনের আপনারা স্টিকার সেট নিতে পারেন, ঠিক আছে। এটা আপনারা প্রিন্ট করে নিতে পারেন, অনেক অনেক ধরনের আপনারা প্রিন্ট করতে পারেন, অনেক স্টিকার আছে। এগুলো মোটামুটি 30 টাকা পিস হিসেবে পড়ে। আপনার নাম দিয়ে এই ধরনের স্টিকার আপনারা করতে পারেন, চাইলে রেডিমেড করতে পারেন। দেখুন স্টিকার উঠে গেছে, ঠিক আছে, এখানে আপনারা লাগিয়ে দিন, ঠিক আছে, যেমন সাইজ আপনি চান স্টিকার, অসুবিধা নেই, পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন আমি স্টিকার একটা লাগিয়ে দিলাম, দেখুন, ঠিক আছে, স্টিকার লাগানো হয়ে গেছে। দেখুন এখানে একটা আমি মোটামুটি ধাগা বেঁধে দেবো যাতে আপনার মালটা ভালো লাগে এবং ঝোলাতে পারে, ঠিক আছে। তো দেখুন একটা ছোটো স্টিকারও আমাদের কাছে পাবেন এই ধরনের, এটা 5 টাকা এমআরপি লেভেল বসবে, ঠিক আছে। দেখুন এখানে 5 টাকা এমআরপি থাকছে, হ্যাঁ এখানে 5 টাকা এমআরপি থাকবে। দেখুন কেমন লাগছে হ্যাঙ্গারটা দেখে নিন, ঠিক আছে। তারপরে আপনার এখানে আমি দুটো ফুটো করে আপনার সুতোটা বেঁধে দেবো, দেখাচ্ছি, সে দুটো ফুটো করে দেবো, দেখুন করে দিলাম, ঠিক আছে। এখান দিয়ে আমি একটা সুতো বেঁধে দেবো, দেখুন এটা বেঁধে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে, ঠিক আছে। হয়ে গেল, এটা আপনি এখানে বেঁধে দিন, ঠিক আছে। হয়ে গেল আপনার হ্যাঙ্গার আইটেম, 5 টাকা সেলিং আইটেম। দেখুন 5 টাকা সেলিং আইটেম কমপ্লিট, ঠিক আছে। এটা মোটামুটি আপনার যে কোনো জায়গায়, আপনাদের যে কোনো জায়গা নিয়ে গিয়ে এটা মোটামুটি 2 টাকা থেকে 2 টাকা 50 পয়সা রেডি হবে। এটা মালটা দেখুন কেমন লাগছে, ঠিক আছে। দেখুন খুব সুন্দর একটা আইটেম। আপনার দেখুন যে কোনো অ্যাড্রেস দিয়ে আপনারা প্রিন্ট করতে পারেন। এটা এক ভাই প্রিন্ট করেছে সেই স্টিকার, এটা আমি দেখালাম আপনাদের আইডিয়াটার জন্য। ছোটো স্টিকার আপনারা পাবেন, খুব সুন্দর একটা খেলনা, এগুলো মার্কেটে গেলে আগে বিক্রি হবে। তো আপনারা অবশ্য আমার শপে এসে আপনারা মাল নিতে পারেন, ক্যাটালগ দেখে আপনারা মাল নিতে পারেন। তো আশা করব সকল বন্ধু যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন।